আমাকে বলে, হুজুর কেমন জিকির করলেন কেসরা পাড়াতে? কে হুজুর, একটা মানুষকে বিহুশ হলো না। কে? আমরা এত মানুষ জিকির করি না, পাঁচজন ছয়জন হালকা বসি, তারে হুশ থাকে না। আমি কই, বাবা তোমরা উজু করি বসেন না, আমার হুজুরে উজু করে না। বাবা তোমার নামাজ পড়ি বসেন? কয় না, আমার হুজুর জীবনে নামাজ পড়ে না। হুজুর, আমার হুজুর হলো 10 তরিকার হুজুর, চোখ বন্ধ করে আসমান দেখে। হুজুরের গুণ আছে, তোমাদের শরীয়তে হুজুরের গুণ নাই। তোমার হুজুরের কি গুণ? আমার হুজুরের মোছো লম্বা, বাবরিও লম্বা, দাড়িও লম্বা। হুজুর মাঝে মাঝে খই খাবার চায়, দই খাবার চায়, মোচর জ্বালা খাবার পায় না। যেরকম ঠিক না বেঠিক? যেরকম ঠিক না বেঠিক? দই খাওয়া চায় মাঝে মাঝে। কন্ত বাবা তার এত বড় মোচ থাকে, দই খাবার পাবে, খই খাবার পাবে। আমি তুফানগঞ্জে একটা প্রোগ্রাম করছিলাম, অর্ধেক বাসে আসি ডান দিকে বসি গেল। আমি কই কোন বা মন্দির থেকে আসলো নাকি যে মোসরে বাবা। মন্দিরে মনীষীরা গীতা পাঠ করে, অং নবনং গোস্বামী সরম গোস্বামী অন্নত ভবঙ্গ। আমি কই চাচা মন্দির থেকে আসলেন? হ্যাঁ আমি চাচা বাবা। আমি কোন মন্দিরত থাকেন? আমি মন্দিরত থাকি, আমি বাবা। আমাকে বাবার অবস্থাকে কাবা। সভাপতি এলাকার মানুষ সবাই শ্রোতা ভক্ত করে আনিয়ে গুড্ডি বিস্কুট দিল, এক কাপ চা আনি দিল। আমি মনে মনে ওয়াজ করি, আমি চা খাবি কেন করি রে, ঠিক না বেটি? বিস্কুট হাতো নেয় না, চাও বলায় না। লাস্টে দেখি চা বড় হয়ে গেল, বিস্কুট দিয়ে আমার বাঁ হাত দিয়ে নিয়ে এই মোষের ফাঁক দিয়ে ঢুকে আমার না আব্বু বুব্বু বাব্বু বুব্বু। দরকার ঠিক না বেঠে? তাহলে হুজুর তোমরা বিহুশ না, তোমরা বিহুশ না, কারণ আমার হুজুরের গুণ আছে। আমার হুজুর এমন গ্যাস ছাড়ি দেয়, গ্যাসের ধুমেতে বিহুশ হয়ে যায়। কোন ধুমে, একটা রেলগাড়ি ধুমে না কাঞ্চনজঙ্ঘা ট্রেনের ধুমে? কয় নয়, কয় গাঞ্জা খেয়া, সবাই কন গাঞ্জা খেয়া মাঞ্জা নষ্ট, উজু গোসলের ফরত জানে না, জিকিরি সারা আর তো বুদ্ধি মেলে না। যেরকম ঠিক না বেঠিক? জোরে বলেন। আবারে ও সোনারা, কেন গো তোমার জলেশ্বরে, তোমার লক্ষ্মীপুরে নাই, তোমার কেচরা পাড়াতে নাই? আবারে আমাদের ধুবড়ি তো দিকে আছে বাবা। ও সোনারা, আমি একদিন দেখছিলাম তোমাদের এই ফকিরগঞ্জের খাটে দেখছিলাম দুইজন এই বড়ি মোষ।
মোর মেমোরি খারাপ হয়ে গেছে। ত্রিশূল একটা হাতে, মহাদেবের একটা ত্রিশূল থাকে না, মাঝে মাঝে গীতা পাঠ রং নম। আমি দোকানে কই, মকবুল রে, ইনি কোন মন্দিরত থাকে? না হুজুর, ইনি বাবা। ঠিক না বিঠিক? এই শোনাক, এই আব্বারা মনে রেখিস রে, মুসলমানের ঘরে জন্ম নিয়ে আব্বা আজকে তুই নিজে মুসলমানি রাখতে পারলি না। আল্লাহ নিজে বলেন, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল খানিতিনা ওয়াল খানিতাত। এই তাকবীর! আল্লাহ বলো, বান্দা বান্দিরা, ও আমার মমিন বান্দা বান্দিরা, আমার আদেশকারী বান্দা বান্দিরা, ওয়াল সাদিকিন ওয়াল সাদিকাত, আমার সত্যবাদী বান্দা আমার বান্দিরা, ওয়াল সাবিরিন ওয়াল সাবিরাত, আমার ধৈর্যশীল আমার ধৈর্যশীলিনী বান্দিরা। এই মুসলমান, তুমি বুঝলি না কখন তোমার আজরাইল সামনে এসে যাবে, কখন বুঝতে পারবো না। আব্বারে, যেদিন তোর বাপকে চারিজনে ঘাড়ে করে নিয়ে গেছে, তোর মাকে চারিজনে ঘাড়ে করে নিয়ে গেছে, সেদিন তো তুমিও যাবা। আজরাইল কখন আসবে? তোর মার আগে আসবে আজরাইল, তোর মার কাছে আগে আসবে না তোর বাবার কাছে আগে আসবে না তোর কাছে আজরাইল আগে আসবে? তুমি ঠিক না বিঠি? আব্বা, আজরাইল কাউকে বলি আসে না কখন আসবে, সেই দিন আর মাবুদের নাম নেওয়ার সময় থাকবে না। ওই তো খোদার খেলা, ওই তো খোদার লীলা, সকালবেলা ধনী রে ভাই তুই ফকির সন্ধ্যাবেলা। ওই তো খোদার খেলা, নদীর পার ভাঙ্গে ও পার ভাঙ্গে, ওই তো খোদার খেলা। ঠিক না বেটা? সকাল বেলার ধনী রে ভাই তুই ফকির সন্ধ্যাবেলা, বাঁশ কাটিবে খাট বানাইবে, সেই খাটতে তুলিবে চারি জনা, থুইয়া আসিবে তোমার প্রাণ আর তো চাইবে না। ভাই কান্দিবে, ভাতিজা কান্দিবে, আপন সত্য কেউ তো সারিবে না, ঘরের বিবি কান্দিয়া মিটাইবে বাসনা, ওই তো খোদার খেলা, ওই তো খোদার নীলা। এরকম ঠিক না ঠিক? আব্বা, এই কথা যদি মুসলমান বুঝতো রে বাবা, এই মুসলমান কোনোদিনও গাঞ্জা খাইতো না, এই মুসলমান কোনোদিনও সিলিম টানতো না, এই মুসলমান কোনোদিনও মদ খাইতো না, এই মুসলমান কোনোদিন তাস খেলাইতো না, এই মুসলমান কোনোদিনও সুদের দিকে যেত না। যেরকম ঠিক না ঠিক? আমার মা বোনেরা, আমার আম্মারা শুনে রাখো মা, আমি আস্তে আস্তে আমার সাবজেক্ট মৌজুকে দিকে যাব। আম্মারা গো, বহুত মা বোন এসেছে, মা বোনদের সম্পর্কে কিছু হাদিস বলা দরকার আছে, আছে কিনা? আল্লাহ রসুল কি বললো মা শুনে রাখো, আলমার আতুইজা সাল্লাত খামসাহা, আমার নবী বললেন কোন একটা মেয়ে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওয়াসামা শাহরুহা, ওই মেয়েটা যদি রমজান মাসে রোজা করে, আমার রসুল বলেন সানাত ফারজাহা, ওই মেয়েটা যদি পর্দায় পুশিদায় থাকে, নিজের চরিত্রটাকে পবিত্রতা রাখে, ওয়াতাত বালাহা, ওই মেয়েটা যদি নিজের স্বামীকে ভালোবাসে, স্বামীর অধীনে চলে, আমার রসুল বলল ফাকাদ কলমানায় আবু আবিল জান্নাতিল সাদ, আমার রসুল বলল ওই নারীদের জন্য আল্লাহ আটটা জান্নাতের দরজা খোলা রাখবে। জোরে কোন সুবহানাল্লাহ। নাই থাকবে। কিন্তু বাবা, বর্তমান ডিজিটাল যুগ বা আধুনিক যুগের মেয়ে বাবা বেশিরভাগ মোবাইল ব্যবহার করে, তোমার জায়গা নাই। আছে আছে। নতুন বউ পর্যন্ত মোবাইলে এত কম করে রে, শ্বশুরের মেমোরি কাম করে না। শ্বশুর বউ কোনে ফোন লাগাইছেন? বাবা না গুয়াহাটিতে অফিসে কাম করে না, ফোনে কথা কয়। তোমার বাবা একলা, আমার মানুষ নাই? শ্বশুর করে আরো মানুষ ফির কেনা কন তো শ্বশুরের মানুষ মাথা কাম করবে। 1.5 ঘন্টাতেই ফোনে কথা কয়, মোবাইল আগুন হয়ে যায়, তবু বউকে ফোন ছাড়ে না। শ্বশুর কয় যদিও ফোনের ভাব বুঝি না, ফোনটা ভালো নয়। ঠিক না ঠিক? এই ফোন মুশকিল আছে রে। ওই দিন থেকে দমন দেওয়ার পরে বউ আর বাইরে ফোন করে না, জঙ্গল বাড়িতে ফোন করে, ঘরে দুয়ো দিয়ে কথা কয়, কিরে আমার বেটার সাথে কথা কবে, বউ কানাল হয়ে কথা কয়। বুড়ে এই ফোন তো ভাল না, এই ফোনের পাশ ধরা লাগবে। লাস্টে দেখে বউ কয় শ্বশুর তো পাশ ধরলো, আমার এই বাড়ি না থাকায় ভাল। যায় তো গেল কুলো রে গেল জেল কুলো মান, বেটির লাগে গোসল হাজি ডুবাইল সম্মান, বেটি কলেজে পড়ে রে বেটি নলেজে বাড়াইছে, তলে তলে রেজিস্ট্রারি করেছে। যাইতো গেল কুলরে গেল জেল কুল মান, বেটারে লাগে গোসল হাজি ডুবাইলো সম্মান। বেটা কলেজে পড়ে রে বেটা নলেজে বাড়াইছে, তলে তলে রেজিস্ট্রারি করেছে। চেংরা চেংড়ি রাজি কি করে দেশের কাজী। ঠিক না বে ঠিক? এই বেতে বাবা মামা এমন আইন করে দিল, চেংড়ার মাও পালায়, চেংড়ির মাও পালায়, কাজীও জঙ্গল বাড়িত পালায়। যেরকম ঠিক না বেঠি? যেরকম ঠিক না বেঠি? মোড়ের সাথে তিনটে কাজী বেড়ে, হুজুর পয়সা না দেন নাই তোমার সাথে ঘোরং কে মামা আর আমার বাড়ি যায়। এ সোনা আব্বারে, ও বাবারা, তুমি চাকরি করতে পারো বাধা নাই, তুমি কলেজ পড়তে পারো বাধা নাই, ইউনিভার্সিটি পড়তে পারো বাধা নাই, কখনই কলেজ যাও বাধা নাই, হাই স্কুলে যাও বাধা নাই, এমই স্কুলে যাও বাধা নাই, কিন্তু বাবা তোর ভিতরে ইসলাম থাকতে হবে, তোর ভিতরে মুসলমানিত্ব থাকতে হবে। আল্লাহ বলো বান্দা, আমার পছন্দনীয় ধর্ম হলো আমি আল্লাহ নিজে পছন্দ করছি না দিন ইন্দাল্লাহ ইসলাম, আমার ভালো সত্য ধর্মটা হলো আল্লাহ বললেন ইসলাম। ইসলাম মানে কি? শান্তি। জোরে করে ইসলাম মানে কি? আরো জোরে বলেন। অন্ত মুসলমানের শান্তি আছে নাকি? আছে। মায়ে বেটায় শান্তি আছে, বাপে বেটায় শান্তি আছে, ভাইয়ে ভাইয়ে শান্তি আছে। বাবা কন্ত ভাই বোনে কোনো শান্তি আছে? স্বামী স্ত্রী শান্তি আছে নাই? আছে নাই। অল ইন পাওয়ার বউয়ের ওয়াজ করে বাড়ি গেছিলাম, গাড়ি বাইরে ধুয়ে ডাকায়, দরজা খুলি কান সারির আব্বা এত ভোরে সভা করে আসলে লাল চা বানিয়ে দেবো না দুধ চা বানিয়ে দেবো? আমি ওকে আনসারি আব্বা কষ্ট হুজুর করতে পারস না। স্কুলে গেলে আমার সব ছেলেরা হুজুর কয়, হিন্দু সবগুলো হুজুর কয়, আমার স্টাফ হুজুর কয়, আমার হেডমাস্টার হুজুর কয়, তুই হুজুর করলে কি হয়? তো ওয়াজ করি মাথা খারাপ হলো নাকি? একদম আমার শোনান চান না, সব জায়গায় হুজুর হওয়া যায়, সব জায়গায় পীর সাহেব হওয়া যায়, আমির সাহেব হওয়া যায়, মৌলানা সাহেব হওয়া যায়, মুফতি সাহেব হওয়া যায়, মুহাদ্দিস সাহেব হওয়া যায়, প্রেসিডেন্ট সাহেব হওয়া যায়, মাস্টার সাহেব হওয়া যায়, এসপি সাহেব হওয়া যায়, দারোগা সাহেব হওয়া যায়, জেলা পরিষদ সাহেব হওয়া যায়, উকিল সাহেব হওয়া যায়। বিবির কাছে হওয়া বড় কঠিন। যেখান ঠিক না বেঠি? বাড়ি যদি কোনো মানুষ যায়, তুই যদি উকিল হোস তো কোনোদিন কয় স্যার ভাত খাও, স্যার কয় স্যার মারাছিস, খাইতে খা না খাইতে যা। ঠিক না বিটি?
বাবা ডিজিটাল যুগের নারী রে বাবা, ঠিক না বিটি? আম্মা গো আম্মা, অবন্ধুর আল্লাহ নবীর কাছে মুসলিম শরীফের হাদিস গো, আল্লাহ নবীর কাছে আব্দুল্লাহ ইবনে মাসউদ হইতে হাদিসটা আল্লাহ রাসূলকে প্রশ্ন করেছেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ামা ইহাব্বিল্লাহু তাআলা, নবী গো আল্লাহর কাছে সবচাইতে বড় আমলটা কি? নবী বলল ক্বালা, আল্লাহ রাসূল বলল আসসালাতু আলা ওয়াক্তিহা, সময় মতে ওয়াক্ত মতে নামাজ পড়াটা আল্লাহর কাছে সবচাইতে বড় আমল। সুবহানাল্লাহ। আল্লাহ নবীকে প্রশ্ন করলো কুলতু সুম্মায়ু, ওগো নবী তারপরে আরো কোনো আমল আছে নাকি? নবী বলল কালা বিদ্দুল ওয়ালিদাইনা, মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করাটা আল্লাহর কাছে সবচেয়ে বড় আমল। কিন্তু বাবা তোমার বাড়িয়ালি তোর হোম মিনিস্টার যদি মুত্তাকিন আল্লাহওয়ালা না হয়, আবারে তুই শান্তি পাবি না। লাখো টাকা বেতন পাইলো তোর জীবনে শান্তি আসবে না। তোর বিবি যদি ভালো না হয়, আল্লাহওয়ালা মুত্তাকিন না হয়, তোর মা ওই বিবির দ্বারা শান্তি পাবে না, তোর বাবা শান্তি পাবে না, তোর ভাই শান্তি পাবে না, তোর বোনেরা শান্তি পাবে না। যদি মেয়েটা আল্লাহওয়ালা মুত্তাকিন না হয়, লাস্টে পাড়ার মেয়েরা গ্রামের মানুষকেও শান্তি পাবে না যদি মেয়েটা আল্লাহওয়ালা না হয়। লাইন থাকবে। এই জন্য বাবা আল্লাহ রসুল বলছে সে নারীকে বিয়ে করতে হলে নারীর গুণ দেখে বিয়ে করতে হয়। এক নম্বর রসুল গুণ দেখতে বললো, মেয়েটার যতই কোয়ালিফিকেশন ডিগ্রি হোক না কেন মেয়েটাকে জিজ্ঞাসা করবে তোর এলেম কতটুকু, কোরআন শরীফ পারো কি না। রসুল বললো দুই নম্বর ওই মেয়েটাকে বক্স করো তোমাদের বংশের মধ্যে লোক আল্লাহওয়ালা আছে কিনা, মুত্তাকিন পরহেজগার আছে কিনা। মুসলমান তো ওটা দেখে না, মুসলমান দেখে নগদ কত আর বাকি কত। যেরকম ঠিক না বেঠিক? তাহলে কেমন বউ হবে? বউ তো ডিজিটাল মার্কা হবে। বউ দিনতে সাজি পারি, লিপস্টিক ফিবিষ্টি আরো কত তিষ্টি, ওট পালি ঠোঁট পালি আরো কত পালিশ। আল্লাহ রাস্তা দিয়ে গেলে চেনা যায় না একটা মুসলমানের মেয়ে, যেরকম ঠিক না বেঠিক? বুঝন দেখছেন কালকে আফসার মোল্লা কেসরা ভরা দেখছি কি কথা কয়। আর একটা হাদিস বলছে ওয়া তাত বালাহা, যখন তোমার স্বামী বাড়ি আসবে স্বামীর দিকে তাকে তাকে মুচকি হাসি মারবেন। আল্লাহ রসুল বলছে ওয়া জাউজুহা আনহা রাদিন, যদি তোমার স্বামী তোমার উপরে রাজি খুশি হয়ে যায়, আল্লাহ রসুল বলছে দাখালাতিল জান্নাত, সে মেয়েটা হবে জান্নাতি। যখন সুবহানাল্লাহ। বুঝন এই বয়ানগুলো শুনি কালকে কলজে কাঁপিয়ে লাগছে, কে স্বামীর সাথে মোর 3 মাস থেকে আওয়া হই নাই। আছে না কত মেয়ে কে 3 মাস থেকে দাও করে এল, উইয়ের রুমত মুই ঢোকা না, উইয়ের মতো উই চলে মোর মতো মুই চলাম, ধরে ঠিক না বেটি? বলবো কালকে এই কোয়া শুনি আসিয়ে কলজে খালি কাঁপিয়ে লাগছে, বউ ভাত খামার মন চলে না। বেসরাও নামাজি মানুষ ছিল, মাঝে মাঝে নাকে টাকে কত ভুগিয়েছিলাম, কোনোদিন কাহো কয় নাই। কন্ত বাবা বউ যদি নাকে টাকে ঢিকে লাথি মারে কোনদিন কয় বাজারত কবে মোর বউ লাথি মারছে, যেরকম কবে বু কত ঢিকেছ, বেচারার গুণ আছে, কোনোদিন মানুষ কয় নাই।
বউ আর শুনি আসিয়ে বুক করছে খালি কাঁপে। লাস্টত আসে হাত ধরি মাপ নিলুম, স্বামী যা করছেন করছে মাফ করি দেখো। আফসার মাওলানার বক্তব্য মাইন্ডত লাগছে না, যা মাফ করি দিলুম যা। তো বুঝেই মাফ করে দিচ্ছে। আজকে পাঁচবার ভাত খান তবু পেট ভরে না, গা আমার ঝরঝরা হয়ে গেছে। বউ তুই তোমার মাসির বেটি বোন হোস, দুলে ভাই মাঝে মাঝে কইছে তুই লাথি মারি বা দুলে ভাই বিছানা থেকে ফেলে দিছিস, তুই তো কালে ওয়াশরুম বের গেছিস, তুই মাপ নিস নাই। কালে মুই মাপ নাই। মোর মা কম ডাকু আছিল, মোর মাক দেখি মোর বাপ কম ভয় খাইছে, মোর মার ভয়ে বা আব্বা বা জলেশ্বর ঘাটত নুকি আছে ওটি বাজত আটকাইছে বাড়ি এসে মোর মার ভাবে মুই তার বেটি। বাবা মা যদি ভালো হয় মেয়ে ভালো হবে, মেয়ে যদি ভালো হয় রে মা ভালো হবে, মাস্টার যদি ভালো হয় ছাত্র ভালো হবে, ছাত্র যদি ভালো হয় রে মাস্টার ভালো হবে, ইডি যদি ভালো হয় ফার্মা ভালো হবে, ফার্মা যদি ভালো হয় রে ইডি ভালো হবে। এমন জাতের কচু আছে অল্প জালে সেজে না, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বোঝে না, এমন জাতের কচু আছে অল্প জালে সিদ্ধ হয়, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বুঝিয়ে পায়। যেরকম ঠিক না বেঠিক?